31শে ডিসেম্বরের মধ্যে জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি ব্লককে মহকুমায় উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। প্রতিশ্রুতি মতো সময় পার হয়ে গেলেও আজও ধূপগুড়িকে মহকুমায় উত্তীর্ণ করা হয়নি। প্রতিবাদে ধূপগুড়ি নাগরিক মঞ্চের সদস্যরা মুখে কালো কাপড় দিয়ে প্রতিবাদে সামিল হন। ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়ের বাড়িতে গিয়েও বিক্ষোভ দেখায়। আর সেই ঘটনা নিয়ে এদিন নদিয়া থেকে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বাংলায় গণতন্ত্র আছে, তাই প্রতিবাদ করা যায়। আর এই প্রসঙ্গে তিনি সদ্য ইনফরমেশন অ্যাক্টের পরিবর্তন নিয়ে কেন্দ্রকে আক্রমণ করেন।
করে শ্রমিক থেকে শুরু করে
সকলকে নতুন বছরের শুভেচ্ছা।
ধূপগুড়ি মহকুমা ইতিমধ্যে ঘোষিত হয়েছে, যেগুলো যেগুলো ডিফিকাল্টি আছে সেটা সবাই জানে যে কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা ধূপগুড়ির যে মহকুমা সেটা ডিক্লেয়ার করে দিয়েছেন। ফলে কে এখানে এই রাজ্যের নাম বাংলা, আর বাংলায় সকলের সব কিছুর অধিকার আছে, কালো মুখে কাপড় বাঁধারও অধিকার আছে, বিক্ষোভ দেখাবারও অধিকার আছে, তাদের পেছনে যারা প্রভোগ করছে তাদেরও অধিকার আছে, সবারই অধিকার আছে। এটা অন্য রাজ্য হলে অধিকার নেই, অসমে ঢুকতে দেয় না, হাতরাসে যাওয়ার সময় কেউ রাস্তা করে দেয় না। এটা হচ্ছে তা। এই যে আপনাদের যে আইনটা কন্ট্রোল করে সেই আইনটাকে চেঞ্জ করে দিল। আপনারা তো কনস্টিটিউশনের ফোর্থ পিলার নিজেরা তৈরি হয়েছেন, কিন্তু কনস্টিটিউশনে লেখা নেই। সেটা সবচেয়ে ভালো যে আপনাদের কাজ দিয়ে ফোর্থ পিলার তৈরি হয়েছে। যে আইনটা পাল্টে দিল, দিয়ে এখন সব কিছুর মধ্যে ঢুকে যাবে, আপনাদের মধ্যেও ঢুকে যাবে। হাতরাসের যে প্রতিবাদী সাংবাদিক ছিল সিদ্দিক কাপ্পান, তাকেও ইউএপিএ চার্জ দিয়ে তার সাংবাদিকতার জীবনটাকেই নষ্ট করে দেওয়ার মতন আইন তৈরি করেছে। কই আপনারা তো সেগুলো নিয়ে কখনো কোনো কিছু করেন না, আলোচনা করেন না, সমালোচনা করেন না।